ড্রাইভার ডাকুন।
গাড়ি তো চলছে চারিদিকে,
এখানে যদি বন্ধ না করে তাহলে এখানে স্ট্যান্ড করতে দেবো না কাল থেকে, আমি বলে দিলাম।
জোর করে আটকালে তো আমরা
নাটক বন্ধ করে দেবো একদম।
গাড়ি চালালে
চলো।
এই এই কি বলছো দেখো, কি বলছো?
বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকা ভারত বন্ধে বুধবার খানাকুলের মুচিঘাটা থেকে বেশ কিছু বাস পরিষেবা বন্ধ ছিল। আর তা জানার পরই সেখানে হাজির হন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ও দলীয় কার্যকর্তারা। পাশাপাশি হাজির হন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। একদিকে বিধায়ক, অন্যদিকে ওসি, উভয়ই অবিলম্বে বাস পরিষেবা শুরু করতে বাস মালিক ও কর্মচারীদের নির্দেশ দেন। ওসি রীতিমতো হুঁশিয়ারি দিয়ে জানান, এদিন বাস বন্ধ রাখলে আগামীকাল থেকে ওই জায়গায় বাস দাঁড়াতে দেবেন না। অবশেষে দুপুরের পর খানাকুলের মুচিঘাটা থেকে করুণাময়ী পর্যন্ত বাস চলাচল শুরু হয়। এখন দেখুন সেই দৃশ্য।
এই কে মালিক আছে ডাকো, মালিক কে আছে ডাকো।
এই গাড়িগুলো রুটটা আপনারা জানুন, রুট যদি ঠিক থাকে, যদি বন্ধ থাকে আপনারা দেখুন, আর যদি ওরা রুট না মেনটেন করে কালকে এই গাড়িগুলো এইভাবেই দাঁড়িয়ে থাকবে।
এই চুপ করো, চুপ করো, চুপ করো। দাদা কি বলছে দেখো।
আপনি বলুন, নাম্বারগুলো দিন, আপনি তো এখানকার। এই স্টার্টার কোথায় আছে? স্টার্টার
এই যে একটা গাড়ি স্টপ, এই যে।
মালিক কোথায়? মালিক কোথায়? কোথায়? আমতে পারি। মালিক কি বলেছে বন্ধ রাখতে? হ্যাঁ, তো গাড়ি বের করুন। আপনার গাড়ি সব গাড়ি বেরোবে, চলুন গাড়ি বের করুন। গাড়ি বের করো, গাড়ি বের করো। চলো চলুন, ড্রাইভার ডাকুন।
গাড়ি তো চলছে চারিদিকে,
এখানে যদি বন্ধ না করে তাহলে এখানে স্ট্যান্ড করতে দেবো না কাল থেকে, আমি বলে দিলাম।
জোর করে আটকালে তো আমরা
নাটক বন্ধ করে দেবো একদম।
গাড়ি চালালে
চলো।
এই এই কি বলছো দেখো, কি বলছো?
হ্যাঁ, দেখো স্টার্টারকে ডাকো, ডাকো সমন্বয় থেকে। এবার বাড়িতে কে আছে? শুভজিৎ লোক পাঠাও। লোক পাঠাও, বলো।
তখন কিন্তু আমি বন্ধ করে দেবো, আমি বলে দিচ্ছি। এরা আসবে না, আমি বন্ধ করে দেবো, নাটক বন্ধ করে দেবো কিন্তু। নিজের মন মর্জি আছে নাকি?
অবশ্যই। সিপিএম যে বন্ধ রেখেছিল, সেই বন্ধের দায়িত্ব নিয়ে এমএলএ খানাকুল সুকান্ত ঘোষ গড়াইঘাটে বাস চালু করেছে। আজকে মুচিঘাটে বাস আমরা চালু করলাম। এমএলএ সাহেব নিজে দায়িত্ব নিয়ে মানুষের পরিষেবা দেওয়ার জন্য বাস চালু করেছে।
সিপিএম চৌত্রিশ বছর এই পশ্চিম বাংলাটাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। সিপিএম এর কিছু নেতা এখন তৃণমূলের সাথে প্যাক্ট হয়ে গিয়েছে। এদের যে ইউনিয়ন রয়েছে, সিপিএম এর দুটো লোক নেই, কোনো বুথের চারটে লোক নেই। তৃণমূলের সাথে সহযোগিতা নিয়ে ইউনিয়নটা যেহেতু তৃণমূল কংগ্রেস চালায়, ইউনিয়ন থেকে বাসগুলোকে বন্ধ করে রাখা হয়েছে। আজকে আমরা দাঁড়িয়ে থেকে এই বাসগুলোকে চালু করে দিলাম। এখন আমরা মুচিঘাটা বাস স্ট্যান্ডে রয়েছি। ইচ্ছাকৃতভাবে এই বাস বন্ধ করা আমরা মানব না। তো আমি এসেছি বাসগুলোকে চালু করানোর ব্যবস্থা। এই আসুন আসুন।
দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়ি যাচ্ছে মুচিঘাটা গাড়ি, গাড়ি ছাড়লো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।